আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি যে কাবরেরা আসলে বাংলাদেশের ন্যাশনাল টিমকে এশিয়া কাপের মূল পর্বে খেলাতে পারবে কিনা, অর্থাৎ পরের রাউন্ডে নিয়ে যেতে পারবে কিনা। আর একটু সহজ করে বললে এশিয়ান কাপের যে কোয়ালিফায়ার চলতেছে সেখানে প্রথম হতে পারবে কিনা, কারণ প্রথম হওয়া ছাড়া আর কোনো উপায় নেই পরের রাউন্ডে যাওয়া। অর্থাৎ মেইন প্রশ্নটা হচ্ছে এই যে বাংলাদেশ ইন্ডিয়া, হংকং, সিঙ্গাপুরের সাথে একটা গ্রুপে খেলছে, এখানে বাংলাদেশ 6 ম্যাচ খেলার পরে শেষ পর্যন্ত টপ ওয়ানে থাকবে কিনা, সেটাই হচ্ছে আজকের প্রশ্ন। বাট সেটা আলোচনা করার আগে এটা বলে নিই যে আমি একটা নতুন চ্যানেল খুলেছি যেটাতে আমি ইতিহাসকে গল্পের মতো করে উপস্থাপন করার চেষ্টা করছি, যার কারণে আমি গত কিছুদিন ধরে এখানে নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি, সেটার জন্য দুঃখিত। কিন্তু আমি আসলে কি ধরনের ভিডিও তৈরি করেছি সেটা যদি আপনি জানতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন যে আমি অ্যাকচুয়ালি কি ধরনের ভিডিও বানিয়েছি। নতুন চ্যানেলের সেই ভিডিওতে আমি অ্যাকচুয়ালি মঙ্গোলদের ইউরোপ আক্রমণটাকে গল্পের মতো করে বলার চেষ্টা করেছি। যদি আপনার ইতিহাসের প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে আশা করি আপনি ভিডিওটা এনজয় করবেন। আর যদি আপনি ভিডিওটা দেখেই থাকেন তাহলে আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন সেই চ্যানেলে যে আপনি অ্যাকচুয়ালি ফুটবল চ্যানেল থেকে সেই ভিডিওটা দেখতে গিয়েছেন। Thank you so much. এখন আমরা আমাদের ফুটবলের আলোচনাটা শুরু করি। প্রথমত বলে রাখি কেন আমি কাবরেরাকে নিয়ে এই প্রশ্নটা করছি, কেন আমি বলছি না হামজা কি পারবে বা অন্য কোনো প্লেয়ার কি পারবে, এরকম কেন বলছি না, কিন্তু আমি কোচের নাম কেন দিচ্ছি। দেখেন ফুটবলে একটা কথা আছে যে সব সিদ্ধান্ত হচ্ছে কোচের, কোচ এখানে মূল মাস্টার মাইন্ড। যদি সেটা আমরা প্লেয়ার বাদ দেওয়ার ক্ষেত্রে বলতে পারি, জামাল ভুঁইয়াকে বসানোর ক্ষেত্রে যদি আমরা বলতে পারি, ফাহমিদুলকে বাদ দেওয়ার জন্য যদি আমরা বলতে পারি, কিউবাকে না খেলানোর জন্য যদি আমরা এটা বলতে পারি যে কোচের সিদ্ধান্ত, তাহলে আমাদেরকে এটাও বলতে হবে যখন ম্যাচ হারবে সবচেয়ে বড় দায়ভারটা কাবরেরারই তুলতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে কাবরেরার দায়ভারটা আরো অনেক বেশি, কারণ কাবরেরা ওপেনলি এমন এমন ডিসিশন নিচ্ছে যেগুলো হচ্ছে মাস অডিয়েন্স পর্যন্ত সেগুলোর সাথে কন্ট্রাডিক্ট করতেছে। এমন না যে আপনি অনেক টেকনিক্যালি মতভেদ করতেছেন, just mass audience team selection নিয়ে তার সাথে কন্ট্রাডিক্ট করতেছে অনেক বড় আকারে, যার কারণে আমি মনে করি এখানে কাবরেরার দায়ভারটা সবচেয়ে বেশি। অ্যাকচুয়ালি কাবরেরার জায়গায় যদি একটা আসলে ভালো মানের কোচ থাকতো তাহলে বাংলাদেশ টিমটা এর চেয়ে আরো অনেক বেশি শক্তিশালী হইতো, টিম সিলেকশনটা আরো বেশি স্মার্ট হইতো, টিমের মধ্যে এমন এমন প্লেয়ার থাকতো যারা হচ্ছে অ্যাকচুয়ালি বাংলাদেশের সেরা প্লেয়ারগুলো একই সময়ে বাংলাদেশ টিমে খেলতো। কিন্তু আমি এখন মনে করি যে বাংলাদেশ টিমে যারা খেলতেছে সেখানে 23 জনের দলের মধ্যে এমন এমন প্লেয়ারকে বাদ দেওয়া হয় যারা অ্যাকচুয়ালি সেখানে ডিজার্ভ করে, আবার এমন এমন প্লেয়ারকে নিয়ে নেওয়া হয় কারণ সেগুলো কোচের পছন্দ, কিন্তু তারা সেখানে জায়গা ডিজার্ভ করে না। এটা আমার একটা বিশ্বাস। তো এই ক্ষেত্রে বাংলাদেশ টিম যদি কোয়ালিফাই করতে না পারে তাহলে সবচেয়ে বড় দোষটা আসবে কোচ আর ম্যানেজমেন্টের উপর। আমি মনে করি হারের 90% দোষ আসবে কোচ আর ম্যানেজমেন্টের উপর। আচ্ছা, বাংলাদেশ নেক্সট রাউন্ডে যেতে পারবে কি পারবে না সেটা বোঝার আগে আরেকটা জিনিস বোঝা দরকার, সেটা হচ্ছে নেক্সট রাউন্ডে যেতে হলে আসলে বাংলাদেশকে কেমন রেজাল্ট করতে হবে, অর্থাৎ যেটাকে আমরা সমীকরণ বলে থাকি। কিন্তু এখন 4টা ম্যাচ যেহেতু বাকি আছে, সমীকরণ নিয়ে আলোচনা করতে গেলে সেটা অনেক ডিজাস্টার হয়ে যাবে। তো আমি সমীকরণটাকে একদম সিম্পলি এক্সপ্লেন করার চেষ্টা করবো। সমীকরণটাকে সহজ করার জন্য আমরা এভাবে বোঝার চেষ্টা করি যে বাংলাদেশ প্রতিটা টিমের সাথে দুইটা দুইটা ম্যাচ খেলবে, অর্থাৎ 6 পয়েন্টের খেলা হবে। এখন বাংলাদেশকে প্রতিটা 6 পয়েন্ট থেকে, অর্থাৎ ইন্ডিয়ার সাথে যে 6 পয়েন্ট আছে সেখান থেকে, সিঙ্গাপুরের সাথে যে 6 পয়েন্ট আছে সেখান থেকে যত বেশি পারা যায় 4 পয়েন্ট করে করে নিতে হবে, তাহলে হচ্ছে বাংলাদেশের জিতার চান্সটা বেশি হবে। অর্থাৎ একটা ম্যাচ জয়, একটা ম্যাচ ড্র, এভাবে করে 4 পয়েন্ট 6 পয়েন্ট নিতে পারলে তখন হচ্ছে বাংলাদেশ জিতার সম্ভাবনাটা বাড়বে। তো এখন আমাদের সমীকরণটা বুঝতে একটু সহজ হবে। প্রথমে বলে রাখি, যেহেতু আমরা সিঙ্গাপুরের সাথে একটা ম্যাচ হারছি আর সেটা হচ্ছে হোম ম্যাচ, অবভিয়াসলি আমাদেরকে অ্যাওয়ে ম্যাচটা জিততে হবে। আর আমরা যদি সিঙ্গাপুর থেকে এগিয়ে থাকতে চাই, সিঙ্গাপুর আমাদেরকে এক গোলে হারাইছে, আমাদেরকে অ্যাটলিস্ট তাদেরকে 2 গোলে হারাতে হবে, আদারওয়াইজ অ্যাকচুয়ালি কোয়ালিফাই করা টাফ হয়ে যাবে। এখানে আমার মনে রাখতে হবে আমাদেরকে নাম্বার 1 হইতে হবে 4 জনের মধ্যে, তার মানে আমাদের কম্পিটিশন বাকি 3টা দলের সাথে থাকবে। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো মেইন কম্পিটিশন হচ্ছে সিঙ্গাপুর আর হংকং। যেহেতু ভারত আর বাংলাদেশ অলরেডি ম্যাচ হারছে, সুতরাং বাংলাদেশের মেইন কম্পিটিশন হবে সিঙ্গাপুর আর হংকং। সিঙ্গাপুরকে যদি নেক্সট ম্যাচে বাংলাদেশ হারাতে পারে, তাহলে বাংলাদেশ একটা ম্যাচে সিঙ্গাপুরের সাথে হারছে, একটাতে জয়, তাহলে বাংলাদেশের পয়েন্ট হবে 3, সিঙ্গাপুরের পয়েন্ট হবে 3। আর বাংলাদেশ যদি তাদেরকে বেশি গোলের ব্যবধানে অর্থাৎ 2 গোলের ব্যবধানে হারাতে পারে, তাহলে হচ্ছে বাংলাদেশ সিঙ্গাপুরের চেয়ে এগিয়ে যাবে। কিন্তু সিঙ্গাপুরকে হারাতে পারবে কিনা আমি জানি না, আর হারাতে পারলেও সেটা 2 গোলের ব্যবধানে হবে না, হয়তো বাই চান্স 1 গোলের ব্যবধানে হতে পারে। এবার আসি দ্বিতীয় সমীকরণে। দ্বিতীয় সমীকরণ হচ্ছে আমাদের ভারতকেও হারাইতে হবে। আমরা ভারতের মাটিতে গিয়ে ড্র করছি, অনেকে মনে করতে পারে এটা ভালো রেজাল্ট, কিন্তু অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমার কাছে মনে হয় ইন্ডিয়ার তখন অবস্থা যে বাজে ছিল সেই অবস্থায় অ্যাকচুয়ালি ইন্ডিয়াকে যদি আমরা হারাতে পারতাম সেটা অ্যাকচুয়ালি ভালো রেজাল্ট হতো। কারণ হচ্ছে ইন্ডিয়ার এখন নতুন কোচ আছে, ইন্ডিয়া দিন দিন কিন্তু বেটার ফুটবল খেলা শুরু করবে। তো যার ফলে ওই সময় যদি আমরা তাদের থেকে পয়েন্টটা নিতে পারতাম, তাহলে তারা যখন বাংলাদেশে আসবে তখন আমাদের জন্য আরেকটু ইজি হতো পয়েন্টটা পেতে। বাট এখন তারা যখন নতুন কোচ পাচ্ছে, নতুনভাবে তারা টিমটা সাজাবে, I think তখন তারা ট্রাই করবে যে আগের জিনিসগুলোকে ফেলে দিয়ে বা ভুলে গিয়ে নতুনভাবে শুরু করতে। তো এই ক্ষেত্রে আমি মনে করি ইন্ডিয়াকেও আমাদের হারাইতে হবে। ইন্ডিয়ার সাথে ড্র করলে কোনোভাবেই সম্ভব না। ইভেন প্রথম সমীকরণে যে বললাম সিঙ্গাপুরকে হারাতে হবে, সিঙ্গাপুরের সাথেও ড্র করলে কোনোভাবেই সম্ভব না কোয়ালিফাই করা। আমি এখানে অনেক সমীকরণ করে দেখলাম যে অনেক কিছু এখানে ট্রাই করছি করার, এগুলা করে আমি যেটা বুঝছি যে অ্যাকচুয়ালি ড্র করলে হবে না। বাংলাদেশ অলরেডি একটা ম্যাচ ড্র করছে, একটা ম্যাচ হারছে। আমি মনে করি যে বাংলাদেশের অ্যাকচুয়ালি এই যে সিঙ্গাপুরের সাথে যে ম্যাচটা আছে সেটাতে জিততেই হবে, ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা আছে সেটাতে জিততেই হবে। এগুলো দুইটা ম্যাচের একটা যদি ড্র করে বা হারে, তাহলে মনে করতে হবে বাংলাদেশের সম্ভাবনা আরো অনেকাংশে কমে যাবে। আর ইন্ডিয়ার সাথে যেহেতু আমরা অলরেডি একটা ম্যাচ ড্র করছি আর সেখান থেকে আমরা 1 পয়েন্ট পাইছি, এখন যদি ইন্ডিয়াকে আমরা কোনোভাবে হারাইতেই পারি তাহলে ইন্ডিয়ার সাথে যে 6 পয়েন্টের খেলা সেখান থেকে আমরা পেয়ে যাবো 4 পয়েন্ট আর ইন্ডিয়া পাবে 1 পয়েন্ট। তার মানে ইন্ডিয়াকে আমরা সেখানে কিন্তু প্রতিযোগিতার মধ্যে পিছনে ফেলে দিব। সুতরাং ইন্ডিয়া আমাদের সাথে সমীকরণ থেকে ছিটকে পড়বে যদি আমরা নেক্সট ম্যাচটাতে ইন্ডিয়াকে হারাতে পারি, আর সেটা বাংলাদেশে অনুষ্ঠিত হবে। আর আমি মনে করি যে সেটা বাংলাদেশের জন্য সবচেয়ে ইজিয়েস্ট ম্যাচ হওয়া উচিত আর বাংলাদেশ সেটা ইজিলি জিতে যাওয়া উচিত। এবার আসি তৃতীয় সমীকরণে, সেটা হচ্ছে Hong Kong. Bangladesh Asian cup কোয়ালিফায়ারের পরবর্তী যে দুইটা ম্যাচ খেলবে সেই দুইটা ম্যাচই হংকং এর সাথে, একটা হোম একটা অ্যাওয়ে, অর্থাৎ 6 পয়েন্টের ম্যাচ হবে। এখান থেকে বাংলাদেশ যদি দুইটা ম্যাচে জিততে পারে, আমি মনে করি বাংলাদেশ অনেকটা এশিয়ান কাপ নিশ্চিত করে ফেলবে। কিন্তু যদি দুইটা ম্যাচ জিততে না পারে, একটা ম্যাচ জিততে পারে আর একটা ম্যাচ হারে, তাহলে পসিবিলিটি অনেক কমে যাবে। কিন্তু বাংলাদেশ যদি একটা ম্যাচ জিততে পারে অন্য একটা ম্যাচ ড্র করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের ভালোই সম্ভাবনা থাকবে। বাংলাদেশ যদি বাই এনি চান্স হোম ম্যাচটা জিততে পারে আর তাদের দেশে গিয়ে বাংলাদেশ যদি ড্র করতে পারে, I think বাংলাদেশের জন্য এটা বেস্ট একটা রেজাল্ট হবে। বাট এটার চেয়েও বেস্ট রেজাল্ট হবে যেটা আমার কাছে মনে হয় অনেকটা আনরিয়েলিস্টিক বা অবাস্তব, সেটা হচ্ছে দুইটা ম্যাচে যদি হংকংয়ের সাথে বাংলাদেশ জিতে যায়। এটার কারণ হচ্ছে আমার কাছে মনে হয় এই যে চারটা টিম খেলতেছে এখানে সবচেয়ে শক্তিশালী আর এস্টাবলিশ টিম হচ্ছে Hong Kong, even better than India. কারণ হচ্ছে ইন্ডিয়ার র্যাঙ্কিং যদিও হংকং এর চেয়ে উপরে, কিন্তু আমি মনে করি ইন্ডিয়ার বর্তমান টিমের অবস্থা কিন্তু অত বেশি ভালো না। অর্থাৎ হংকং এর থেকে আমরা যদি 6 পয়েন্টের মধ্যে 4 পয়েন্ট নিতে পারি, it's advantage for Bangladesh.
আচ্ছা, এবার আসি চতুর্থ সমীকরণে। আমাদের চতুর্থ সমীকরণ হচ্ছে হংকং এবং সিঙ্গাপুরের সাথে যদি ইন্ডিয়া কোনোভাবে কোনো একটা ম্যাচ বা দুইটা ম্যাচ ড্র করে ফেলে, তাহলে সেটা বাংলাদেশের জন্য খুবই প্রফিটেবল হবে। কারণ সিম্পল ইকুয়েশন হচ্ছে এই গ্রুপটার মধ্যে বাংলাদেশ ছাড়া অন্যান্য টিমের যতগুলো ম্যাচ বেশি ড্র হবে তত বেশি বাংলাদেশ অ্যাডভান্টেজ পাবে। কারণ বাংলাদেশের কম্পিটিশন কিন্তু সবার সাথে। যদি দুইটা টিম কোয়ালিফাই করতো তাহলে আমরা বলতাম যে একটা টিম সবগুলো ম্যাচ জিতুক, অন্যরা হারতে থাকুক, তাহলে বাংলাদেশের জন্য জিনিসটা ইকুয়েশনটা সহজ হয়ে যেত। কিন্তু যেহেতু একটা মাত্র টিম কোয়ালিফাই করবে, সেক্ষেত্রে অন্যান্য টিমগুলো যত বেশি ম্যাচ ড্র করবে তত বেশি বাংলাদেশের লাভ হবে আলটিমেটলি। এবার আসি পঞ্চম সমীকরণে, এটাও আমি অলরেডি মেনশন করে ফেলছি, সেটা হচ্ছে অন্যান্য টিমগুলো যত বেশি ম্যাচ ড্র করবে বাংলাদেশ তত বেশি প্রফিটে থাকবে। কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয় একটা টিম আছে যেটা জিতলে আমাদের কোনো অসুবিধা হবে না, বরং লাভই হবে, সেটা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া যদি হংকংকে একটা ম্যাচে হারাই দেয় বা সিঙ্গাপুরকে একটা ম্যাচে হারাই দেয়, আর আমরাও যদি সিঙ্গাপুরকে একটা ম্যাচে হারাইতে পারি, তাহলে আমাদের খুব বেশি লস হবে না, কারণ হংকং আর সিঙ্গাপুর অলরেডি ইন্ডিয়া এবং বাংলাদেশের চেয়ে উপরে চলে গেছে। তো তারা যদি হারে আর ইন্ডিয়া যদি জিতে, এটা আমাদের জন্য লস না, বরং এটা আমাদের জন্য একটা লাভের বিজনেস হইতে পারে। ইকুয়েশনটা আমরা খুব ইজিলি বোঝার চেষ্টা করছি, আর আশা করি যে আপনারা এটা বুঝতেও পারছেন যে আলটিমেটলি বাংলাদেশের কিন্তু হংকং এর সাথে একটা ম্যাচ জিততে হবে, সিঙ্গাপুরের সাথে অন্য ম্যাচটা জিততেই হবে, ইন্ডিয়ার সাথে অন্য ম্যাচটা জিততেই হবে। এখন হংকং এর সাথে অন্য যে ম্যাচটা রয়ে গেছে সেটা যদি বাংলাদেশ ড্র করতে পারে, ঠিক আছে, জিততে পারলে খুবই ভালো, সেটা আমার কাছে আনরিয়েলিস্টিক মনে হচ্ছে, বাট হারলে তখন হচ্ছে অনেক বেশি প্রবলেম হয়ে যাবে, তখন হচ্ছে হংকং হচ্ছে এমনি অ্যাডভান্টেজ পেয়ে যাবে, তখন হংকংকে ধরা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে আসলে। এবার আসেন আমার কি মনে হয় যে অ্যাকচুয়ালি ক্যাবরেরা পারবে কি পারবে না, বা বাংলাদেশ অ্যাকচুয়ালি কেমন রেজাল্ট করবে। আমার কাছে মনে হয় যে অ্যাকচুয়ালি ক্যাবরেরা বাংলাদেশকে পরের রাউন্ডে নিয়েই যেতে পারবে না, কারণ হচ্ছে তার আসলে সেই যোগ্যতাই নাই, তার আসলে ওই রকম নলেজও নাই, স্কিলও নেই। আমি বলতেছি না আমার অনেক বেশি আছে, আমি ফুটবল কোচ না, বাট একটা কথা হচ্ছে আপনি যখন মানুষকে অ্যানালাইজ করবেন বা একটা মানুষকে যখন আপনি অবজার্ভ করবেন, তখন আপনি অ্যাকচুয়ালি বলতে পারবেন যে অ্যাকচুয়ালি ওই মানুষটার মধ্যে কতটুকু যোগ্যতা আছে। প্রথমত আমার মনে হয় যেদিন খেলা হয় সেই দিন ক্যাবরেরা অনেক কিছু ব্লান্ডার করতে থাকে সবসময়, আবার এরপরেও ক্যাবরেরা কিন্তু অনেক ধরনের বিহেভিয়ার যেগুলো দেখে মনে হয় তার আসলে জিতার খুব একটা বেশি ইচ্ছা নেই বা তাকে দিয়ে অ্যাকচুয়ালি কাজটা হবে না, মানে তার হচ্ছে অত বেশি হচ্ছে মুভমেন্ট বা লিডারশিপ আমার কাছে মনে হয় না যে আছে। তার চেয়ে আমার কাছে মনে হয় পিটার বাটলার ওয়ে বেটার একজন কোচ, সে তার কোচিং এর জায়গায় খুব বেশি সাকসেসফুল। আমরা হয়তো অনেকে মনে করতে পারি ক্যাবরেরা হচ্ছে বাংলাদেশ মেন্স ন্যাশনাল টিমের কোচ, বেটার কোচ। আমার মনে হয় এটা আসলে একটা ফেক কোচ হিসেবে ক্যাবরেরা চেয়ে পিটার বাটলার অনেক উপরের লেভেলের। বাংলাদেশ পুরুষ টিম যদি পিটার বাটলারের মতো যদি একজন কোচ পাইতো আরো বেটার রেজাল্ট করতে পারতো খুব ইজিলি। পিটার বাটলার কিন্তু অনেক বড় কোচ না, জাস্ট যতটুকু বেশি ওইটুকুই বাংলাদেশ আরো অনেক বেটার রেজাল্ট করতে পারতো অ্যাকচুয়ালি। কেন আমার মনে হলো যে পারবে না, সেটার কারণ হচ্ছে বাংলাদেশ প্রথম যে দুইটা ম্যাচ খেলছে সেগুলো ছিল তুলনামূলকভাবে ইজি টিম। কেন ইজি টিম? কারণ সিঙ্গাপুরের সাথে তারা ঘরের মাঠে খেলছে, আর সিঙ্গাপুরের র্যাঙ্কিং হচ্ছে অন্যান্য যে তিনটা টিম আছে তার মধ্যে সবচেয়ে লোয়েস্ট, আর ওদের সাথে বাংলাদেশ ঘরের মাঠে খেলছে, বাংলাদেশ ফুল সাপোর্ট নিয়ে খেলছে, তাও তারা জিততে পারেনি। আর অন্যদিকে ভারতের মধ্যে যখন খেলছে, ভারতের তখন টিমের অবস্থা খুবই বাজে ছিল, ভারতের মেন্টালি খুবই বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিল, তারা ম্যাচ জিততে পারতেছিল না। ওই সময় যদি বাংলাদেশ ভারত থেকে পয়েন্ট আদায় করতে না পারে ঠিকঠাক মতো, মাত্র একটা পয়েন্ট লাভ করে আরো দুইটা পয়েন্ট লুজ করে আসে, তাহলে অ্যাকচুয়ালি বাংলাদেশের জেতার সম্ভাবনাটা আসলে কমে যাবে। কারণ বাংলাদেশের অ্যাকচুয়ালি দরকার ছিল ইন্ডিয়ার বিপক্ষে যে দুইটা ম্যাচ খেলবে সেগুলো জিতার চেষ্টা করা, তাহলে বাংলাদেশ একটা অ্যাডভান্টেজ পেয়ে যেত। আমি যদি একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি যে বাংলাদেশ অ্যাকচুয়ালি প্রথম দুই ম্যাচে কেমন করেছে, সেটা হচ্ছে বাংলাদেশ 6 পয়েন্টের জন্য খেলছে আর তারা 5টা পয়েন্টই লুজ করে আসছে, মাত্র একটা পয়েন্ট পাইছে, আর তাও সহজ টিমের সাথে। কারণ আমার কাছে মনে হয় হংকং হচ্ছে গ্রুপের মধ্যে সবচেয়ে শক্তিশালী টিম, আর তারাই হচ্ছে বাংলাদেশকে হয়তো বেশি গোল দিতে পারে বা তারাই হচ্ছে কঠিন প্রতিপক্ষ হবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে কাবরেরা যদি তুলনামূলক সহজ টিমের সাথেই জিততে না পারে তাহলে কঠিন টিমের সাথে আসলে সে কি বা করবে। আর এটা ছাড়াও আমার মনে হয় কাবরেরা হচ্ছে আরো দুইটা গন্ডগোল করতেছে। একটা হচ্ছে কাবরেরা হচ্ছে যে প্লেয়ারদেরকে খেলাচ্ছে, অর্থাৎ যাদেরকে সে সিলেক্ট করছে তাদের মধ্য থেকে কম্বাইনলি সেরাটা আনতে পারতেছে না। সেকেন্ডলি কাবরেরা সেরা টিমটাই সিলেক্ট করতে পারতেছে না। আর দুইটাই হচ্ছে আমাদের জন্য লুজ লুজ সিচুয়েশন। আমরা শুনছি যে আগে উইন উইন সিচুয়েশনের কথা, এখন আমাদের জন্য হচ্ছে লুজ লুজ সিচুয়েশন। তো এখন যদি আমি একটু প্রেডিক্ট করার চেষ্টা করি যে বাংলাদেশ অ্যাকচুয়ালি 6টা ম্যাচ খেলার পরে কততম হবে, তো আমার কাছে যেটা গাট ফিলিংস মনে হয় বাংলাদেশ অ্যাকচুয়ালি তৃতীয় হবে, প্রথম হবে হংকং, সেকেন্ড হবে সিঙ্গাপুর, থার্ড হবে বাংলাদেশ, হয়তো ইন্ডিয়া ফোর্থ। এখন বাংলাদেশ আর ইন্ডিয়ার সিচুয়েশনটা একটু আমি জানি না, বাংলাদেশ যদি নেক্সট ম্যাচে ভালো করে হয়তো বলতে পারে যে হ্যাঁ থার্ড হবে, বাট আদার দেন that ইন্ডিয়াও কামব্যাক করতে পারে, কারণ তারা নতুন কোচ পাইছে, তারা নতুনভাবে যদি খেলার চেষ্টা করে, ভালোভাবে যদি ট্রাই করে হয়তো তারা ব্যাটার কিছুও করতে পারে। বাট যাই হোক, আমার আপাতত মনে হচ্ছে বাংলাদেশ থার্ড হবে, অর্থাৎ বর্তমান বাংলাদেশ থার্ড পজিশনে আছে, শেষ পর্যন্ত থার্ড পজিশনেই শেষ করবে। আর বর্তমানে হংকং হচ্ছে সেকেন্ড পজিশন, বাট আমার মনে হয় হংকং দিন শেষে ফার্স্ট পজিশন হয়ে এশিয়ান কাপে চলে যাবে। আর আমাদের পরের ম্যাচটা হচ্ছে অ্যাকচুয়ালি হংকং এর সাথে। তো হংকং যদি ওই ম্যাচটাতে জিতে যায়, অর্থাৎ আমরা যদি হেরে যাই, তাহলে আপনি ইজিলি ধরে নিতে পারেন যে বাংলাদেশের নেক্সট রাউন্ডে খেলার সম্ভাবনা হচ্ছে 90% গন, অনলি 10% সম্ভাবনা থাকবে। আর সেটা হচ্ছে পরের তিনটা ম্যাচে যদি বাংলাদেশ আউটস্ট্যান্ডিং পারফর্ম করে তিনটা টিমকে উড়াই দেয় অ্যান্ড then অনেকগুলো গোল দিয়ে দেয়, তাহলে হয়তো একটা চান্স থাকবে। তাও আমার কাছে মনে হয় সিঙ্গাপুর আর হংকং 11 পয়েন্ট পেয়ে যাবে, বাংলাদেশ সেখানে অনলি 10 পয়েন্ট পাবে। তো যত বেশি গোল দেখ না কেন তখন আর কোনো লাভ হবে না। আচ্ছা, এখানে যদি একটা বাস্তবসম্মত কথা বলি, সেটা হচ্ছে একটা টিম ফুটবল ম্যাচে যদি প্রথম তিনটা ম্যাচ হারে বা একটা ড্র দুইটা হার, সে পরের তিনটা ম্যাচে যে জিতবে এটা অনেকটা আনএক্সপেক্টেড, মানে এটা রিয়েলিস্টিক না চিন্তা করা অ্যাকচুয়ালি। কারণ ফুটবল ম্যাচে এমন কিছু নাই যে আপনি একদিনে সব চেঞ্জ হয়ে যাবে। একদিনে হয়তো আপনি একটা ম্যাচ জিতে যাবেন, কিন্তু এই না যে একদিনে হঠাৎ করে এমন একটা চেঞ্জ হলো যে পরে থেকে আপনি খালি ম্যাচ জিততেই আছেন জিততেই আছেন, এটা হওয়ার সম্ভাবনা ফুটবল আপাতত কম আমার মনে হয়। মুদ্রা কথা হলো কাবরেরা কি বাংলাদেশকে পরের রাউন্ডে নিয়ে যেতে পারবে কি পারবে না, এটা অনেকটুকুই ক্লিয়ার হয়ে যাবে পরের ম্যাচের মাধ্যমে। সেখানে যদি রেজাল্ট আমরা দেখি যে হার, তাইলে বুঝতে হবে ইটস গন, আমরা এশিয়ান কাপে খেলতে পারতেছি না। আর আমরা যদি দেখি যে জয়, তাহলে আমাদের মাথায় রাখতে হবে হ্যাঁ আমাদের আশা এখনো ভালোভাবে টিকে আছে, আমরা আশা করতে পারি। আর যদি আমরা দেখি যে ড্র, তাহলে আমাদের পরের ম্যাচটা হংকংকে হারাতেই হবে। এক্ষেত্রে হংকংয়ের সাথে যদি আমরা ড্র করতে পারি, তখন আমরা লাকের উপর নির্ভর করতে পারবো যে হ্যাঁ আমাদেরও চান্স আছে যাওয়ার, হয়তো আমরা 11 পয়েন্ট পাবো, হংকং সিঙ্গাপুরের কেউ একজন 11 পয়েন্ট পাইতে পারে। তো সেই ক্ষেত্রে যদি তারাও 11 পয়েন্ট পায় অন্য হাইয়েস্ট দল, তখন খেলা চলে আসবে শুধুমাত্র এটার উপর যে অ্যাকচুয়ালি কে সবচেয়ে বেশি গোল করছে। তো এই জায়গায়ও কিন্তু বাংলাদেশের একটা যথেষ্ট পরিমাণ দুর্বলতা আছে গোল করার দিক থেকে। আমার কেন মনে হচ্ছে যে কাবরেরা অ্যাকচুয়ালি পারবে না, সেটা হচ্ছে গত ম্যাচ হয়ে গেছে কিন্তু অনেক দেরি হচ্ছে, তারপরেও আমরা নাম্বার 9-এর সলিউশন বের করতে পারি নাই। সেটার জন্য আমার কাছে মনে হচ্ছে কেউ চেষ্টা করতেছে বলে আমার কাছে মনে হচ্ছে না। কয়েকদিন আমরা জায়ান হাকিম বা এরকম নামটাম শুনছি, বাট দিন শেষে কোনো আপডেট আমরা জানি না। তো আমার কাছে অ্যাকচুয়ালি মনে হয় এগুলা কারণে অ্যাকচুয়ালি কাবরেরা একজন অযোগ্য কোচ। নেক্সট ম্যাচ যদি আমরা হেরে যাই তাহলে কাবরেরাকে তখনই বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ পরের যে তিনটা ম্যাচ থাকবে অ্যাটলিস্ট নতুন কোনো কোচ হলে সে টিমের সাথে এক্সপেরিমেন্ট করতে পারবে, টিমকে বোঝার চেষ্টা করতে পারবে। কারণ যেহেতু আমরা জেনেই গেছি কাবরেরা আমাদেরকে এশিয়ান কাপে খেলাইতে পারতেছে না, তাকে শুধু শুধু তিনটা ম্যাচ অ্যাকচুয়ালি সুযোগ দেওয়া মানে আমাদের টিমটার যে অপরচুনিটি আছে পরবর্তীতে ভালো করা সেটাই নষ্ট করা। তার চেয়ে আমার মনে হয় যে তখন কাবরেরাকে বাদ দিয়ে দিয়ে নতুন একজন কোচ, যাকে আমরা লং টার্মের জন্য চিন্তা করবো, ভালো মানের একজন কোচকে এনে তখন থেকে যদি আমরা দায়িত্ব দিতে পারি, তাহলে দেখা যাবে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ টিম পরবর্তীতে হইলেও ভালো করার চেষ্টা করতেছে, বাংলাদেশ টিম আস্তে আস্তে অ্যাকচুয়ালি এগিয়ে যাবে। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি, কাবরেরাকে বাংলাদেশ টিম যখন নিয়োগ দিয়েছিল তখন অ্যাকচুয়ালি বাংলাদেশ টিম কখনো চিন্তা করে না সেভাবে যে হঠাৎ করে আমরা হামজা, শমিত, কিউবা থেকে শুরু করে ফাহমিদুল এরকম প্লেয়ারগুলো একসাথে পেয়ে যাবো, এটা চিন্তা করে নাই। অত যদি চিন্তা করতো তাহলে আরো বেটার কোচ হচ্ছে বাংলাদেশ টিম নিয়োগ দিত। তো এই ক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশ টিমের যেহেতু ওয়েট বাড়ছে, প্লেয়ারের কোয়ালিটি বাড়ছে, আমার মনে হয় বাংলাদেশ টিমের উচিত আরো কোয়ালিটি সম্পন্ন একজন কোচকে নিয়োগ দেওয়া। আর আজকের আলোচনা হচ্ছে এ পর্যন্তই। আশা করি আপনার কাছে আলোচনাটা ভালো লাগছে। আর যেটা বললাম যে আপনি আমার নতুন চ্যানেলে গিয়ে ভিডিওটা চেক আউট করবেন, আর আপনি যদি হিস্ট্রি লাইক করে থাকেন তাহলে তো খুবই ভালো, অথবা আপনি হিস্ট্রি লাইক করে এমন কারোর সাথে আমার চ্যানেলটা শেয়ার করতে পারেন। আর আপনার মাথায় যদি কোনো টপিক থাকে যে এই টপিকটা সম্পর্কে আমি জানতে চাই, তাহলে আপনি সেটা সেখানে কমেন্ট করে আসতে পারেন। Thank you so much, bye bye.